আরে ভাই সাব, ২ লাখ টাহা দিয়া মুদি দোকান, এইটা তো ভালো বুদ্ধি। দেখেন, এই ব্যবসাটা কেমন, কি কি লাগতে পারে আর ইনকাম কত হইতে পারে, হেইয়ার একটা মোড়া হিসাব দিতে আসি। হুনেন ভাই সব, আপনারা যারা চাইতে আছেন দুইটা টাহা কামাই করতে, কিন্তু পকেটে বেশি টাহা নাই, তাগর লাইগ্যা মুদি দোকান একটা সোনার ডিম পাড়া হাঁসের মতন। মাত্র ২ লাখ টাহা দিয়া শুরু কইরা মাসে ২৫ থেকে ৩০ হাজার টাহা ইনকাম করা কোনো ব্যাপারই না। টেকনিক খাটাইতে পারলে আরও বেশি করা সম্ভব। হ, অবাক হইবেন না, সত্যি কইতেছি। তো পকেটে যে ২ লাখ টাহা আছে, হেইটা কেমন কইরা ভাগ করবেন? ধরেন ৫০,০০০ টাহা রাখবেন দোকান ভাড়া, ডেকোরেশন আর সাইনবোর্ডের লেগ্গা। একটা ঝকঝকা দোকান না হইলে কাস্টমার ঢুকতে যাইব না। হনেন, আর একটা কথা মাথায় রাখেন, দোকানের পজিশন অবশ্যই ভালো জায়গা হইতে হইবে। হেইটা তো বোঝেন, জায়গার পজিশন ভালো না হইলে ব্যবসা বেশি দিন টিকায় রাখা সম্ভব হইবে না। ব্যাপারটা মাথায় রাখতে হইবে। ব্যবসার পজিশন ভালো হইলে ব্যবসার কোনো দিন পড়বে না, ব্যবসা করতেই থাকবে। এই জন্যে বলি, ব্যবসা করলেই ভালো পজিশনে করতে হইবে, যেন চৌরাস্তার মোড়গুলায় গাড়ি চলাচল করে এবং সেইখানে গাড়ি থামাইয়া যায়, দোকানের সামনে দাঁড়ায়া গাড়ির লাগা অপেক্ষা করে, এই রকম জায়গা হইলে পারফেক্ট হইবে। আর বাকি ১.৫ লাখ টাকা দিয়া কি করবেন? হেইডা রইল আপনার দোকানের জান প্রাণ, মানে মালপত্র কেনা। চাউল, ডাইল, তেল, নুন, সাবান, শ্যাম্পু, বিস্কুট, চানাচুর, চিনি, গুঁড়া দুধ, এই রকম সব নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়া আপনার দোকান ভইরা ফেলাইবেন। পাইকারি বাজার থেকে কিনবেন। প্রথম দিকে একটু কষ্ট হইলেও ধীরে ধীরে বুঝতে পারবেন কোন মাল বেশি চলে, কোনটা কম। কাস্টমারের চাহিদা বুঝলে আর ভালো মাল কম দামে আনলে আপনার ব্যবসা উঠা যাইব রকেটের গতিতে। প্রথম প্রথম একটু ধৈর্য ধরতে হইব। ধরেন দিনে ২-৩ হাজার টাকার মাল বিক্রি হইল, মাস শেষে এইটা ৬০ থেকে ৯০ হাজার টাকা হইতে পারে। নতুন দোকান তো, মানুষ চিনতে সময় লাগবো। কিন্তু মনে রাখবেন, নিয়মিত দোকান খুলবেন, কাস্টমারের লগে ভালো ব্যবহার করবেন, তাইলে দেখবেন বেচা বিক্রি কেমন বাড়ে। মুদি দোকানে সাধারণত ১০ থেকে ১৫% লাভ থাকে। সেই হিসাবে মাসে ৬ থেকে ১৩ হাজার টাকা লাভ হইতে পারে। কিন্তু এইটা তো খালি শুরু। যদি বুদ্ধি কইরা মাল কিনতে পারেন, একটু বেশি দামে বেচতে পারেন, অবশ্যই ন্যায্য দামে, তাইলে লাভের হার আরও বাড়াইব। ২৫ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করা কোনো স্বপ্ন না, বাস্তব। কাস্টমার হইল রাজা, তাগর লগে মিষ্টি কথা কইবেন। কেউ বাকি চাইলে প্রথম দিকে না করবেন না। ছোটখাটো জিনিসপত্র দরকার হইলে তাড়াতাড়ি দিবেন। দেখবেন একবার আপনার দোকানে ঢুকলে আর অন্য দোকানে যাইব না। বিশ্বাস জন্মাইতে পারলে আপনার ব্যবসা কেউ ঠেকাইতে পারবে না। কোন মাল শেষ হইয়া যাইতে আছে, কোনটা নতুন আনতে হইব, হেইডা ভালো করে খেয়াল রাখবেন। বেশি স্টক করে ফেলাইবেন না, আবার একদম খালিও রাখবেন না। বাজার দেইখা, মানুষের চাহিদা বুইঝা মাল আনবেন। এইখানে একটু মাথা খাটাইতে পারলে দেখবেন টাহা আর টাহা।
প্রথম দিকে কম ইনকাম হইলেও হতাশ হইবেন না। আপনার লক্ষ্য হইব একটাই, ব্যবসাটারে বড় করা। নতুন নতুন জিনিস দোকানে আনবেন, বিকাশের দোকান, ফ্লেক্সিলোডের দোকান, এইরকম আরও সার্ভিস যোগ করতে পারেন। যত বেশি সার্ভিস দিবেন তত বেশি কাস্টমার আপনার দোকানে ভিড় জমাইব। হ্যাঁ, ব্যবসা মানেই তো ঝুঁকি। মাঝে মধ্যে মাল কম দামে বিক্রি করতে হইতে পারে, আবার বাকি পইরা টাহা মাইরও যাইতে পারে। কিন্তু এইসবের লাগে প্রস্তুত থাকতে হইব। বুদ্ধি কইরা ব্যবসা চালাইতে পারলে দেখবেন ঝুঁকিও কম লাগে। ধৈর্য ধরবেন আর লেগে থাকবেন, তাইলেই সফলতা আপনার পায়ে আইসা লুটাইব। তো ভাই সাহেব, শেষ কথা হইল কি, মাত্র ২ লাখ টাকা নিয়ে শুরু কইরা মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করা সম্ভব। খালি দরকার হইল আত্মবিশ্বাস, ধৈর্য আর কঠিন পরিশ্রম। যদি এই তিনটা জিনিস আপনার কাছে থাকে, তাইলে আপনারে কেউ ঠেকাইতে পারবে না। মুদি দোকান ব্যবসা কইরা আপনার জীবন বদলায় ফেলাইতে পারবেন। তাই আর দেরি কেন, নামেন ময়দানে, যুদ্ধ করেন আর জয়ী হইয়া বাইর হইয়া আসেন। আর এই যে ভাই শোনেন, আপনারে কইতে আসিতে ভিডিও ঠিকই ওই দেখেন, কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, সেইটা কি ঠিক করেন? অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর কেমন ভিডিও দেখতে চান সেইটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইয়েন। ধন্যবাদ।